নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকালে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঢোকার আগেই দেখলাম ঋষির এই যে চলছে বোম ফুটানো। আর আমি এই বোমগুলো ভীষণ ভয় পাই, আর সে এই পায়ের মধ্যে আমার ছুঁড়ে ফাটাবেই। কি বেশ বোমের নাম আমি ঠিক জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঋষি কিন্তু জানে। চলে আসলাম ঠাকুর ঘরে। আজকে প্রভু প্রভুর এই বাড়ি থেকে যাচ্ছেন আর এক বাড়ি, আর তাই আমাদের মনটা একটু খারাপ।
পুষ্যন্তি শ্রুতয় দিবি চক্রাতুতম।
এতদিন কত সুন্দর হই হুল্লোড় করে কাটিয়েছি, আজ উনি হঠাৎ অন্য বাড়ি যাবেন এটা ভেবে মন খারাপ হওয়াটাই খুব স্বাভাবিক।
ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণং প্রপুণ্ডরীক শরীর্ধরে।
তো বসে কিছুক্ষণ পুজো দেখলাম।
ওম নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সারন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব অয়মারম্ভ শুভায় ভবতু। ওম গঙ্গে গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী সরস্বতী জলাস্মিন সন্নিধিং কুরু। ওম বিষ্ণু পদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মাদ্রবীতি পুনঃ বিখ্যাতি হর জাহ্নবী পুনঃ পুনঃ ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাবতী। ওম বং পুষ্পায় নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে।
প্রভুর পুজো কমপ্লিট হওয়ার পরেই আমাদের ঠাকুরমশাই আমাদের নতুন স্কুটির পুজো করলেন। আর মায়ের ভীষণ ইচ্ছে ছিল যে একটা স্কুটি নেবে, তার জন্যেই বাবা আর কি স্কুটিটা নিয়ে এসেছে। মাঝে মধ্যে আমারও চালানো হবে। এদিকে প্রভু যাচ্ছে আর ঋষি কি সুন্দর শুয়ে প্রভুকে প্রণাম করলো দেখুন।
আমি কেন চলে যাচ্ছে ঠাকুর?
অনেক বাড়িতে যেদিন প্রভু আসেন, এই আসবে এই কথাটা শুনে মনে এত আনন্দ হয়, ঠিক যাবার মুহূর্তে বা চলে যাওয়ার পর যে কি দুঃখটা হয়, যখন বাড়িতে একটা ছোট বাচ্চা থাকে, দেখবেন বাচ্চারা যখন বাড়ি থেকে চলে যায়, মানে আমি এটা ফিল করেছিলাম ঋষি যখন ফার্স্ট টাইম আমাকে ছেড়ে একটা রাত্রি মায়ের কাছে ছিল, ঠিক সেরকম কষ্টটাই হয় যখন প্রভু এক বাড়ি থেকে ওনার আর এক বাড়ি যায়। আর আজকে সবারই আমাদের মনটা খুব খারাপ। আর মাঝে প্ল্যান হয়েছিল আমার ভাইয়ের দুজনেরই সঙ্গে ঋষি বহরমপুর যাওয়া, কিন্তু মা বললো যে আজকে প্রভু চলে গেছে, এমনিতেই মনটা খারাপ, ভালো লাগছে না, তার মধ্যে তোরাও চলে যাবি, একদম ভালো লাগবে না, তো আজকে আর তোদেরকে যেতে হবে না, নেক্সট একদিন মানে পুজোর আগে, আমাদের বাড়িতে যেহেতু জগদ্ধাত্রী পুজো হয়, তো বৃহস্পতিবার পুজো রয়েছে, তার আগে একটা দিন যাবি, গিয়ে তোরা দুজনে ঘুরে আসবি। ঋষি আমার কাছে থাকবে, মা তোকে ঘোতো বলে ডাকে, ঘোতোর কাছে থাকবে। তো যাই হোক, এইসব প্ল্যানই হলো। তারপরে মানে যাবো যাবো করে করে তো পুরো দুপুর কেটে গেল, বিকেল হয়ে গেল। আর এর মাঝে ঋষি কিন্তু তার মায়ের সঙ্গে ঘুরে টুরে চলে এসেছে। আমি এবার রেডি হয়েছি, যাবো একটু টেলারের দোকানে, দেন আমি আর ভাই একটু ঘুরু ঘুরু করতে যাব।
ভাই ভীষণ খাদ্যরসিক একটা মানুষ, তবে আমি খুব একটা খাদ্যরসিক মানুষ নয়, একটু ঘুরতে ভালোবাসি। এদিকে চিকেন পকোড়া খাওয়া হলো, তার সঙ্গে একটু মোমো এর জন্য নিয়ে এসেছিলাম এগরোল। যাই হোক, এসব খাওয়া দাওয়া তো হলো। তারপরে মামার ওপরে শুয়ে শুয়ে এখন দুজনেরই চলছে কার্টুন দেখা, আর দুজনেই আমাদের বাড়ির একটা বেবি। তো এদের সঙ্গে আজকের ব্লগটাকে এখানেই এন্ড করলাম। Bye bye everyone.